আসসালামু আলাইকুম। আজকে আমি এই ব্লাড দিতে যাইতেছি মিরপুর 10 থেকে আগারগাঁও। এখন আমি বর্তমানে আছি মেট্রো রেলে। মেট্রো রেল এখনও আসে নাই, আমি মেট্রো রেলের জন্য অপেক্ষা করতেছি। আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের মিরপুর 10 কতটা সুন্দর। এবং আমি এই জীবনের প্রথম আর কি লাল গোলাপ দান করব, এই জন্য যাইতেছি। সেটা লাল গোলাপটা বিষয় হচ্ছে রক্ত সবাইকেই দেওয়া উচিত, কারণ রক্ত দেওয়াটা এবং নেওয়াটা দোনোটাই উপকার। আপনি যদি নতুন রক্ত ব্লাড দেন সেক্ষেত্রে কিন্তু আপনি আবার নতুন ব্লাড পাইতে আছেন, তো এই জন্য কিন্তু আপনার শরীরের অনেক উপকার। আমি এখন বর্তমানে আগারগাঁও আসছি, আগারগাঁও নামছি মেট্রো থেকে। এখন রিক্সায় করে আমি যাব আপনার হসপিটালে, যে হসপিটালে আমি রক্ত দেব। এই আমি রিক্সায় উঠছি বর্তমানে, ভালোই লাগতেছে, তবে বৃষ্টি হয়েছে প্রচুর, যাইতে অনেক কষ্ট হয়েছে আমার। মেট্রো রেলে গেছি তো খুব কষ্ট হয়েছে। রিক্সা মামারে বললাম যে মামা কত ভাড়া, বলে 40 টাকা মামা, কিন্তু এমনি ভাড়া হয়েছে 20-30 টাকা, কিন্তু বৃষ্টির কারণে একটু ভাড়া বেশি এনেছে। কিন্তু রিক্সাওয়ালা মামা অনেক ভালো আছিল। হ্যাঁ, অনেকক্ষণ গল্প করতে করতে গেলাম। তো আগারগাঁওর দৃশ্য কিন্তু অনেক সুন্দর, মানে যেটা অপূর্ব, মানে সুন্দরের কথা বলে আর কি আর বলবো, তা তো আপনারা ভিডিওতে দেখতেই পারতেছেন। আমি একটু রাস্তার দিকে গেলাম, আর একটু ভিডিও করতে করতে গেলাম, যে দেখি আমার ফেসবুক ফ্রেন্ড যারা আছে সবার সাথে শেয়ার করব, এই আর কি, এই জন্য আর কি ভিডিও করতে করতে গেলাম। তো আমার আবার একটু ভালোই লাগতেছিল যে আমি জীবনের প্রথম কাউকে ব্লাড দেব, এই জন্য আর কি ভালো লাগতেছিল। তো যাইতেছিলাম মেন রাস্তা থেকে, ভালোই অনেক, আজকে রাতটা একটু ভালোই কাটাইছিলাম। তো ঢাকা আজকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হইতেছে, মানে প্রচণ্ড, যেটা না বললেই নয়, অনেক বৃষ্টি হয়েছে আজকে ঢাকায়। কোন কোন জেলায় বৃষ্টি হয়েছে আপনারা একটু কমেন্ট করে বলে যাবেন। তো অনেক দূর, মানে আগারগাঁও মেট্রো রেল থেকেও অনেক দূর, প্রবীণ হসপিটালের অপোজিটে। এই হসপিটালটার নাম হচ্ছে নিউরোসায়েন্স হসপিটাল, যে হসপিটালে আমি ব্লাড দিতে যাব। এটা হচ্ছে আপনার এই ফেসবুকে একজনে পোস্ট করছে যে ওনার বাবার নাকি আপনার ব্রেনের এই একটা রগ ছিঁড়ে গেছে, তো এই জন্য ব্লাডটা লাগবে। এই জন্য আমি খুব আগ্রহী হয়েছি যে আমি যদি একটা মানুষের পাশে দাঁড়াইতে পারি, তো এর থেকে বড় চাওয়া আর কিছুই নাই।
কারণ মানুষ তো মানুষের জন্যই, এই আর কি। তো আপনারাও সবাই সবার পাশে দাঁড়াবেন, কারণ আপনি যদি একজনের উপকার করেন, আমিও আপনারও একজন উপকার করবে। এই আমি প্রবীণ আপনার ওই নিউরোসায়েন্স হসপিটালের কাছাকাছি এসে গেছি। এই যে দেখতে পারতেছেন নিউরোসায়েন্স হসপিটালে কিন্তু আমি অলরেডি গেটের ভিতরে ঢুকে গেছি রিক্সা নিয়ে সরাসরি। বৃষ্টির কারণে রিক্সা মামা একেবারে গেটের ভিতরে গাড়ি নিয়ে গেছে, এই জন্য আমার একটু উপকার হয়েছে এই আর কি। এই হসপিটালের ভিতরে আমি প্রবেশ করতে আসি, তো এই জায়গায় একটু খোঁজাখুঁজি করলাম, ওনাকে পাইতেছি না। তারপর আমি ওনাকে ফোন দিলাম, তারপর উনি আসবে কিছুক্ষণ পরে, উনি আসছে। আমি ফোন দেওয়ার একটু পরে এই আসছে, এই কিন্তু আমাকে নিয়ে গেছে ওনারা। এই ভাইয়ের বাবাকে আমি ব্লাড দিছি, এই ভাই আবার ফোনে কথা বলতে আছে। তো এই ভাইও একজন খুব ভালো মনের মানুষ। তো আমি এবার একটু ভিডিও করলাম যে হসপিটালের ভিতরে কী রকমের কী পরিবেশ। কিন্তু না, নিউরোসায়েন্স হসপিটালটা কিন্তু সরকারি, কিন্তু বিষয় হচ্ছে পরিবেশ কিন্তু অনেক সুন্দর, মানে পরিবেশটা অনেক ভালো আছে, অন্য অন্য হসপিটালের থেকে অনেক সুন্দর আছে। তো এই আমি অবশেষে ব্লাড দিতে আইসা বললাম ব্লাড রুমে। তো একটু ভয়ও লাগতেছিল, কিন্তু আবার ভালোও লাগতেছিল। অলরেডি আমার এই সুই দিয়ে দিয়েছে হাতের ভিতরে, তবে সবচেয়ে বেশি ভয় পাইছিলাম আপনার সুই দেখে। সুইটা অনেক বড় আছিল, এই জন্য একটু ভয় পাইছিলাম, কিন্তু আবার ভালোও লাগতেছিল যে একজন মানুষের পাশে আমি দাঁড়াইতে পারছি, এই জন্য একটু ভালোও লাগতেছিল। তা আমার একটু ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। ব্লাড দিছি এই আর কি, ব্লাড অলরেডি দেওয়া শেষ। তারপর একটু ভিডিও করলাম একটু, তো আলহামদুলিল্লাহ ভালোই কাটাইছি ওই দিনটা। আপনারাও সবসময় সবাইকে ব্লাড দেবেন, মানুষকে উপকার করা এইটাই আর কি আমাদের কাজ। তবে ব্লাড নিচে অনেকক্ষণ, এক ব্যাগ ব্লাড দিতে যে এতটা পরিমাণ সময় লাগে এটা আমি বুঝতে পারি নাই। তো অনেক ব্যথা পাইছি যখন ওই বড় সুইটা হাতের ভিতরে দিছে, প্রচণ্ড ব্যথা পাইছি। আপনারা দেখতে পারছেন যে সুইটা কিন্তু অনেক বড়, মানে আমি এর আগে তো দেই নাই কখনো যে সুই এত বড় হয়, কিংবা এই বিষয়ে তো আমার আইডিয়া ছিল না। তারপরে এই যে লোকটা দেখতে আছেন ইনি কিন্তু অনেক ভালো মনের একজন মানুষ, ইনিই ব্লাড নেয়। অবশেষে আমার ব্লাড নেওয়া শেষ। তারপর উনি সুন্দর করে ইটি করে দিল যে এরকমের ধরে রাখেন। তারপর আমাকে বলল যে একটু বসেন। ব্লাড দেওয়া শেষ, এখন যাব লিফটে, ওনার বাবাকে একটু দেখতে যাব আর কি। এই ওনার সাথে যাইতেছি ওনার বাবাকে দেখতে। তো ওনার বাবাকে ভিডিওতে আনি নাই, কারণ হয়তো বা একটু খারাপ লাগতে পারে যে আমাকে ভিডিও করতেছে, বোঝেন না বিষয় মানুষের, এই জন্য ওনার বাবাকে ভিডিওর সামনে আনি নাই।
এই অবশেষে ওনার বাবার সাথে দেখা করিয়া ওনার বাবা অনেক কথাবার্তা বলে তারপর আমি অবশেষে আমার গন্তব্যে রওনা দিলাম। এই আর একটা রিক্সায় উঠে আমি মেট্রো রেলের নিচে আসলাম। তো এই মামাটা অনেক ভালো আছিল। এই মামাটা আবার ন্যায্য ভাড়া নেছে। আগের মামাটা তো একটু বেশি ভাড়া নিয়েছিল, তো এই মামাটা ন্যায্য নিয়েছিল, কারণ ওই সময় বৃষ্টিটা ছিল না। তো এই মামাটা অনেক ভালো আছিল। তো এরা কত কষ্ট করে বৃষ্টিতে ভিজে ভিজে। আমি যখন আসছি তখন প্রায় 11টা বাজে, 11টা বাজে আমি আসছি নিউরোসায়েন্স হসপিটাল থেকে। এই অবশেষে আমি এই রিক্সা থেকে না নেমে 10 নম্বরের উদ্দেশ্যে বাসে উঠলাম, কারণ মেট্রো রেল তো বন্ধ হয়ে গেছে। এই জন্য আবার সময় আসছি বাসে। তো বাসওয়ালারে একবার ভাড়া দিয়েছি, আবার আইসে বলে যে ভাড়া কই? আমি বললাম ভাড়া তো দিয়েছি একবার, কারণ ওনারা একটু এইরকমেরই থাকে।